লাল বিটের বরফিটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, খেতেও আশা করছি খুবই ভালো হবে।
একটা খেলে আর একটা খেতে ইচ্ছে হবে।
খুব টেস্টফুল হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, Villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে। আর আজকে আমি কিন্তু খুব কম সময়ের মধ্যে দারুণ মজাদার একটা রেসিপি শেয়ার করব, যেটার নাম হলো বিটের বরফি। এটা কিন্তু একদম অন্যরকম দেখতে হয় আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ও কুট্টুস, তোমার ঘুম ভেঙে গেছে? কি চাই?
Watermelon.
সবে তো ঠান্ডা থেকে এবার গরমটা পড়ছে, এই সময় ওয়াটারমেলন চাই? তো বন্ধুরা, কুটুসকে ঘুম পাড়িয়ে দিয়ে কিন্তু আমি রান্না করতে এলাম, আর তার মধ্যেই চলে এলো, মানে রান্না শুরু হয়নি এরই মধ্যে চলে এসছে। তো যাই হোক, বাগান থেকে একটা বিট তুলে নিয়ে চলে এসেছি তোমাদের দেখাবো বলে। এটা লাল বিট, কিন্তু এরকম একটা লাল বিট আগে থেকে তুলে সেটাকে ভালো করে ধুয়ে গ্রেট করে পেস্ট করেও নিয়ে চলে এসেছি। এই যে এর মধ্যে রয়েছে। তো তোমাদের শুধু জাস্ট দেখিয়ে দিলাম যে এরকম একটা লাল বিট নিয়েই কিন্তু আমি পেস্ট করেছি। বলো তো গাছ আমাদের কি দেয়?
Oxygen.
আর গাছকে তুমি কি দাও?
Carbon dioxide.
Carbon dioxide. Good boy. এই যে এখানে লাল বিটটা পেস্ট করা আছে, তোমাদের একটু দেখাই। এতে কিন্তু আমি একদমই জল দিইনি, এই দেখো একদম মিহি পেস্ট। এটাকে আমি অল্প জল দিয়ে ভালো করে ছেঁকে নেব। প্রায় 1 কাপ মতো জল দিচ্ছি। জলের সাথে বিটের পেস্টটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই যে একটা ছাঁকুনি রেখেছি, ছাঁকুনিতে ছেঁকে নেবো ভালো করে। ভালো করে বিটের জুসটাই বের করে নিলাম। এই যে এগুলো ফেলে দেবো। এবার আমি বরফি বানানোর জন্য উনুনটা ধরিয়ে নেবো। কুট্টুস বলো তো বিট ইংরাজি কি? বিটরুট। গুড।
কোথা থেকে ভাঙছো?
আমি হাঁটু দিয়ে ভাঙছি। হাঁটুকে কি বলে ইংরেজিতে? Good boy. উনুন ধরিয়ে নিলাম। এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। সুজিটা ভালো করে ভেজে নেব। সুজি থেকে যতক্ষণ না ভাজা ভাজা গন্ধ বেরোবে ততক্ষণ কিন্তু আমি ভাজতে থাকবো।
ঘিয়ের মধ্যে সুজিটা বেশ কিছুক্ষণ ভাজার পর খুব সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার আমি নামিয়ে নেব। বরফিটা বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বিটের জুস। হালকা নেড়ে চেড়ে নেব, যাতে একটু যে কাঁচা গন্ধ বা বিটের যে হালকা গন্ধটা থাকে সেটা অনেকটাই কেটে যাবে। এই বিটের জুসের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। মিষ্টি যেহেতু খুব একটা বেশি নুন লাগবে না, সামান্য একটু নুন দিলেই হবে। এবার দিয়ে দেবো ভেজে রাখা সুজি। সুজিটা দিয়ে এইভাবে নাড়তে থাকতে হবে। বিটের রসের সাথে ভালোভাবে সুজিটা মিশে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক বাটি গুঁড়ো দুধ। এই ছোটো বাটির এক বাটি আমি গুঁড়ো দুধ দিয়েছি, আবার এই ছোটো বাটির এক বাটি দিয়ে দিচ্ছি চিনি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখো বেশ শুকনো শুকনো হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। তোমরা চাইলে এলাচ গুঁড়োও দিতে পারো, তবে গরম মশলা দিলেও কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ আসে। আমরা তো যে কোনো বরফির মধ্যে তো এলাচ গুঁড়ো দিই, তোমরা চাইলে একবার আমার মতো করে গরম মশলার গুঁড়ো দিয়ে দেখো, দারুণ কিন্তু টেস্ট আসবে। বরফির জন্য দেখো সুজিটা পুরোপুরি রেডি করে নিয়েছি। আর এই দেখো কড়া থেকে কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে, মানে ছেড়ে যাচ্ছে আর কি। এবার আমি নামিয়ে নেব। যে পাত্রের মধ্যে আমি সুজিটা ঢালবো সেই পাত্রটা কিন্তু একটু ঘি মাখিয়ে নিয়েছি। হাতে একটু ঘি মেখে নিয়েছি, এবার সমান করে নেব। হাত দিয়েই সমান করে নিচ্ছি। হালকা ঠান্ডাও হয়ে গেছে। হাত দিয়ে দেখো খুব সুন্দরভাবে সমান করে দিলাম। এবার আমি এর ওপরে একটু ড্রাই ফ্রুটস দেবো। তার জন্য আমি কিশমিশ আর আমন্ড বাদাম নিয়েছি, এটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটস হিসাবে এখানে আমি আমন্ড বাদাম আর কিশমিশ ব্যবহার করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো এখানে ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারো। এগুলো এবার আবার হাত দিয়ে একটুখানি চেপে দেবো, যাতে খুব সুন্দরভাবে সেট হয়ে থাকে। প্রায় 10 মিনিট পর ফিরে এলাম। বেশ ভালোভাবে কিন্তু ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেছে। এবার আমি এই যে একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে কেটে পিস পিস করে নেব। লাল বিটের বরফিটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, খেতেও আশা করছি খুবই ভালো হবে।
দাদা দিদি চলে আসো।
দেখতে খুব সুন্দর হয়েছে,
বাবা।
আমি তোমার এই বোর্ডটা পড়ছি, কেমন হয়েছে বলো?
অসাধারণ।
র
তুমি খাও খাও, খেলে বুঝতে পারবে।
হ মাতা
একটা খেলে আর একটা খেতে ইচ্ছে হবে।
আমি ঘুমাই।
খুব টেস্টফুল হয়েছে।
এরকমই খাবার তোমরা প্রত্যেকে তৈরি করবে, নিজেরা খাবে, সবাইকে খাওয়াবে, আর বাচ্চাদের টিফিনও দিতে পারবে। ওরা কিন্তু খুব মজা করে স্কুলে খেতে পারবে।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।